নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপি বলতে বাঙালির ঘরোয়া একটি রান্না।
হুম।
এখানে আছে 3 কেজি খাসির মাংস। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো ছিল, তাই রাতে আমাদের মোটামুটি 15 থেকে 20 জনের রান্না হচ্ছে।
তাহলে স্কিম দিচ্ছে।
এখানে 3 কেজি মাংস আছে, আর বাকি কিছুজন নিরামিষ খায়, সে নিরামিষের ব্যবস্থা আছে।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে। আলু এক কাজ কর, এক কাজ কর, দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো আজকে সব ছেলেরা মিলেই, আমরা বন্ধু বান্ধবরা মিলেই রান্নাবাড়ি হচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা চোখ রাখুন। শেষে ভিডিওতে প্রচুর মজা আছে, আপনারা দেখতে থাকুন। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি মূল্যবান মতামত দিয়ে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সবার প্রথমে ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যেতে পারে।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে
তো সাথে থাকুন।
ঝরে ঝরে পড়বে।
এতে গন্ধ পুষ্পে নীলপত্রে নমঃ, এতে গন্ধ পুষ্পে টমেটো নমঃ, এতে গন্ধ পুষ্পে
এবার কি দম দেওয়া হবে নাকি বিরিয়ানিতে? এবার গার্নিশিংয়ের জন্য ছড়া দিচ্ছে, আছে তো।
আর হচ্ছে কি বলো, গরম মশলা আর
এ ভাই, রান্না তো হয়ে গেল, এভাবে তো হয়ে যাবে। আমি খাই দেবো, রাখো। স্কুটি নিয়ে চলে আসো।
করতে হবে ঠাকুর মশাই।
আজকে খাবো, খাইতে দাও, তোমরা খাইতে ভাই, খাইতে। আমি তেলের চপ খাওয়াই দিয়েছি, মাংসের চপ খাওয়া দিয়েছি।
কেন এটা আমাকে কি এমন গন্ধ লাগে? আমার দুধ গন্ধ লাগে আর গন্ধ চলে আসে। মুড়িতে দুধ গন্ধ কেন? কেন?
আমি
বাবা হয়ে গেছে।
এই বাড়ি
মেয়েদের মুখ দেখে বুঝে গেছি। এতদিন 7 বছরের ব্লগ হারিয়ে বুঝে গেছি।
এই রান্না থাকো, রান্না বন্ধ।
আমি কোথায় আছো?
যা ভিডিও নিয়ে তুই এখানে সাদা হচ্ছি আমি কাজু কাজু
ভালো করে দিই।
এবার করবে পেঁয়াজ বেরেস্তা।
দেখলে সাদা কড়াই আর কালো কড়াই পার্থক্য।
আচ্ছা, কালো করে কেন কালো হয়েছিল?
না, কালো কড়াইতে মাংস রান্না করলে কালো হবেই।
কেন?
একটা বড় ধোয়া উঠে। কালো কড়াইতে সাদা চাটনি করিস তো, সাদা সাদা কিছু চলে। ওই জন্য বিয়ে বাড়িতে গেলে আমি চাটনি খাই না। কেন? চাটনি সবার চাটনি করে যত নোংরা চাটনি ওটাকে ঢুকে। একমাত্র যদি হোয়াইট চাটনি হয় তাহলে খাই।
ওইটা প্লাস্টিক চাটনি নাকি?
হ্যাঁ, ওটা খাই সাদা যদি বলে টমেটো।
আগে তো একটা খাবো।
এবার কি তোমার খেলবি? কি তোমার খেলবি?
এসো খাই খাই।
কি কোনো জায়গা কিনা সরাসরি ঘাস করে বলবানি।
কি কি?
যাই
মশলা আরো
ঘরোয়া আছে না, গরম মশলা প্যাকেট এমনি থেকে
মশলা।
মা গো মা,
এ কোথা আছে গেল? তিনি বাড়ি গেল।
ও ইয়া ও ইয়া।
কোথা ছিল? তিনি বাড়ি গেল।
5 টাকা।
রে বুঝলা, তাহলে শুনবাড়ি কিনা খিচুড়ি রাডি।
এটা এ আমি পারবই না। ওর আমার দোকান তো আমাদের সোনার করে না
ঠিক আছে, রাতে তো খেয়ে আসবো।
আরে ভাই রাতে আসবি।
রাতে বেলা আসবি 10টা পরে।
ভাই। সপ্তাহে প্রতিবার অফিস শনিবার ভাই দোকান থেকে চলে। আর এক্সট্রা তেল বেশি দেয়নি। ওই সঞ্জু, একটা।
ওই যে।